কাকু এর মধ্যে কোনো টক নেই, কোনো রকম টক নেই।
টক নাই। তাহলে বিদেশির থেকে আমাদের দেশিগুলোই ভালো হয়ে গেল।
অবশ্যই
এটাও পাকলে খুব মিষ্টি হয়।
এটা I think আমার কাছে সব থেকে ভালো লাগলো।
এই চারটে আমের মধ্যে এটাই সবচাইতে ভালো, আমার কাছেও এটাই সবচাইতে ভালো লাগে।
হুম। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন ধরে আপনারা বলেন কাঁচাই মিঠা কিছু আমের উপরে টেস্ট রিভিউ দিন, কোন কোন ভ্যারাইটির কাঁচাই মিঠা আম ভালো হবে সেটা বলুন। তো ভাবলাম একটা ডিটেলস ভিডিও আমরা এই টপিকের উপরে করি, কোন কাঁচাই মিঠা আমগুলো ভালো হতে পারে, কাঁচাই মিঠা হিসাবে কোন আমগুলোকে আপনারা লাগাতে পারেন। আমরা বর্তমানে রয়েছি মা অন্নপূর্ণা নার্সারিতে, সাথে রয়েছে আমাদের প্রিয় অনুকূল কাকু। কাকু কেমন আছেন?
আচ্ছা, ভালো আছে।
আচ্ছা, তাহলে কাকুর বাগান থেকে আমরা কিছু আমের ভ্যারাইটি আপনাদের দেখাবো। দেশীয় দিয়ে শুরু করি কাকু।
হুম,
এই যে যেটা আমটা দেখাচ্ছি, এটা আপনার বাগানে কাঁচাই মিষ্টি হয়, পাকলেও মিষ্টি, তবে সাইজটা ছোট না, এর থেকে বড় সাইজের আম হয়।
কাঁচা মিষ্টি পাকলেও ভালো মিষ্টি, বড় সাইজ হয় এগুলি। এবার ওই দুইশো আড়াইশো হয়।
কেমন সাইজ হয় কাকু এটার? দুশো আড়াইশো হয়। আচ্ছা, তারপরে দেখাবো আর একটা দেশীয় কাঁচাই মিঠা,
এটাও দেশি, এটাও ওরকম ওই দুই আড়াইশো হয়।
দুশো আড়াইশো হয়, এটাও পাকলে মিষ্টি হয়, তাই তো?
এটাও পাকলে ভালো মিষ্টি। আসলে কিন্তু আমাদের দেশে কোনো কাঁচা মিষ্টি পাকলে আর সে খাওয়া যাবে না, মিষ্টি থাকে না, টকও থাকে না।
হ্যাঁ হ্যাঁ, টকও থাকে না।
আর এগুলি কাঁচায় যেমন ভালো, আর কাঁচায় কিরকম ভালো সে তুমি বলবা।
আচ্ছা, তারপরে দেখাবো বারি ফোর, বাংলাদেশের একটা বিখ্যাত আম, যদিও এটা একটা ছোট সাইজের আম, বারি ফোরের সাইজ প্রায় সাড়ে তিনশো চারশো গ্রাম হয়, এবং এই আমটাও কাঁচায় মিষ্টি হয়।
হ্যাঁ হয়,
কতটা মিষ্টি, কতটা খেতে কেমন, সবকিছু আপনাদের বলবো। এর সাথে আর একটা থাইল্যান্ডের আম দেখাই, যেটা কিউজাই, অনেকে অনেক নামে চিনতে পারেন।
কিউ যাই।
এটা থাইল্যান্ডের একটা কমার্শিয়াল আম। থাইল্যান্ডে এই আমটাকে জিন ওয়াং বলে থাকেন, আমরা এটাকে বলি কিউজাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটাও কাঁচাতে মিষ্টি। এছাড়াও আরো কিছু আম রয়েছে যেগুলো কাঁচাতে মিষ্টি, যেমন বলে দিই আপনাকে রেড আইভরি, এটাও কাঁচাতে হালকা মিষ্টির ভাব থাকে।
আবার three three test three test ভালো মিষ্টি।
কাটিমো three test, three টেস্টও কাঁচাতে মিষ্টি হয়।
আর অনেকে বলে কাটিমন কাঁচা মিষ্টি, আসলে কিন্তু কাঁচা মিষ্টি না, ওটা অনেকটাই টক।
হ্যাঁ, না, অনেকটাই টক। কাটিমন কিন্তু কাঁচায় বেশ ভালো টক থাকে, তাই না? তাহলে ওই আমটাকে আমরা কাঁচাই মিঠা হিসাবে গণ্যই করছি না।
আমার কাছে ভালো টক লাগে। না না না,
তাহলে চলুন এই চারটে আমের টেস্ট কেমন হয় সেটা আপনাদের সামনে কেটে খেয়ে আপনাদেরকে বলব। চলুন এবার একে একে আম টেস্ট করি। তাহলে কাকু প্রথমে কি খাবো?
এই বাড়ি ফোর খেয়ে দেখো কিরকম
আমরা আমগুলো আগে থেকে কেটে রেখেছি, কারণ কাটতে অনেক সময় লেগে যাবে, অকারণে ভিডিও লেন্দি করব না। আমরা খাচ্ছি প্রথমে বারি ফোর, তাই তো?
বাড়ি ফোর। হ্যাঁ,
বারি ফোর বারি ফোরে খুব সামান্য একটা টকের ভাব রয়েছে, তবে মিষ্টিও রয়েছে, তবে টকের ভাবটা খুব হালকা, তাই না?
হালকা। হুম, হালকা হালকা টক। এবার কিউজাই দেখো।
আচ্ছা, কিউজাই খাবো। এই দেখুন কিউজাই আমটা, এর সাইজ কিন্তু খুব ভালো হয়, পাকলে প্রায় সাতশো আটশোর কাছাকাছি হয়, তাই না?
হুম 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 হুম।
এবং হালকা কালারও আসে পাকলে। এবং এই কিউজাই আমটা পাকায় আমি খেয়েছি, পাকায় কিন্তু যথেষ্ট ভালো। কাকু তুমি একটু খাও, আমি একটু।
না না, আমি পরে খাচ্ছি, তুমি খাও। কিরকম টক, কতটা টক সেটুক বলো।
এর মধ্যেও খুব সামান্য একটা, খুব সামান্য, তবে বারি ফোর থেকে টকের ভাবটা আরো কম, মিষ্টিটা বেশি।
কম। হুম
আমি বলবো বারি ফোরের থেকে কিউজাই কাঁচাই বেশি ভালো খেতে।
হুম, আসলে ভালো,
ঠিক বললাম কাকু? আমার আমার কাছে যা লাগছে অনেস্টলি সেটাই বলছি।
আমার কাছেও তাই লাগে।
আচ্ছা কাকু, তারপরে এটা
এবার আমাদের দেশি সেই কাঁচা মিষ্টিটা,
দেশি কাঁচাই মিঠা। আর এই প্রসঙ্গে একটু বলে রাখি, মার্কেটে কাঁচাই মিঠা বলে অনেক ভ্যারাইটি রয়েছে, অনেক জাত আছে আমাদের দেশে, তাই না?
অনেক রকম জাত আছে আমাদের দেশে, অনেক রকম জাত আছে। হ্যাঁ,
তার মধ্যে এই একটা দুটো জাত আমরা আজকে টেস্ট করছি। কাকু এর মধ্যে কোনো টক নেই, কোনো রকম টক নেই,
টক নাই। তাহলে বিদেশির থেকে আমাদের দেশিগুলোই ভালো হয়ে গেল।
অবশ্যই এর মধ্যে কোনো রকম টক নেই।
আর এটা একটু লেটে পাকবে, এটা অনেক অনেক দিন অনেকদিন খাওয়া যাবে, আবার পাকবে অনেক লেটে।
এর পাকবে মানে এই বারি ফোর এবং কিউজাই এটাও মিষ্টি, কিন্তু হালকা টকের ভাব একটা রয়েছে, তাই না?
হুম,
কিন্তু এই যে খেলাম এটা সব থেকে ভালো।
হ্যাঁ
কাকু আর একটু খাবো আমি ভিডিওর পরে।
হ্যাঁ, পরে খাবা। আর ওইটা দেখো, ওটা আর একটা জাত।
আচ্ছা, এটাও একটা কাঁচা মিঠা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কাছে এই বড় কাঁচা মিঠাটা। আচ্ছা,
এটাও পাকলে খুব মিষ্টি হয়।
এটা I think আমার কাছে সব থেকে ভালো লাগলো।
এই চারটে আমের মধ্যে এটাই সবচাইতে ভালো, আমার কাছেও এটাই সবচাইতে ভালো লাগে।
হুম, কাঁচাই মিঠা এটা আমার কাছে সব থেকে ভালো লাগলো। এটা তো মিষ্টি তো বটেই, সাথে সুন্দর একটা গন্ধ এর মধ্যে রয়েছে, কাঁচাতেই এর সুন্দর সেন্ট একটা রয়েছে।
হুম হুম
এবং যে একবার খাবে আবার সে চাইবেন পুরো আমটাই খেতে। আমি তো চাইবো এই আমটা পুরো খেতে। আচ্ছা কাকু, এই সমস্ত ভ্যারাইটি গুলো রয়েছে চারা, বিশেষ করে এই দুটো জাত, এই দেশি কাঁচাই মিঠা দুটো, এটা অবশ্যই আমাদের কাঁচাই মিঠা হিসাবে আমি বলবো কিউজাই বা বারি ফোরের থেকে অনেক বেটার।
হুম, আর সব আছে, সব আছে। হুম,
আর কাটিমন আগেই আমরা বলেছি এটা কাঁচাই মিঠে মোটেও নয়, তাই না?
ওটা কাঁচা মিষ্টির মধ্যে পড়ে না।
যথেষ্ট টকের ভাব রয়েছে। তবে থ্রি টেস্ট এবং থ্রি টেস্ট এবং চ্যাংমাই বা রেড আইভরি যেটা আমরা বলি সেটাও কিন্তু কাঁচাই খাওয়া যায়, তাই না?
হ্যাঁ, আমি ওই চ্যাংমাইটা খেয়ে দেখি নাই, তবে থ্রি টেস্ট কাঁচা মিষ্টি এরকমই কিউজাইয়ের মতো।
থ্রি টেস্ট কাঁচাই মিষ্টি। আচ্ছা কাকু, আপনার নার্সারিতে কিভাবে মানুষ আসবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা জানতে চাইবো।
আমার এখানে আসতে হলে শিয়ালদার দিক থেকে কৃষ্ণনগর লোকালে উঠতে হবে, বীরনগর নামতে হবে। বীরনগর এক নম্বরের পিছনে আসলে টোটো আছে, বলতে হবে রাধানগর খালপাড়া অনুকূল মোদক, দেড় কিলোমিটারের কম পথ। আর মানে উত্তর দিক থেকে আসলেও সেই বীরনগরে নামবেন, ওটা এক নম্বরেই দাঁড়াবে, এক নম্বরের পিছনেই আসবেন, টোটো পাবেন। আর phone number nine eight three two seven four five zero five two. আমার বাড়িটা আসলে নদিয়া জেলার পশ্চিমবঙ্গে বীরনগর রেল স্টেশন, রাধানগর খালপাড়া গ্রাম।
আচ্ছা, ফোন নাম্বারটা কাকু।
Nine eight three two seven four five zero five two.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার।